Welcome back to my channel Anshuman Kumar Bangla blog. আর আজকে আমরা যাচ্ছি সাহেববাঁধ। আজকে 25শে ডিসেম্বর, মেরি ক্রিসমাস। সবার প্রথমে আপনাদের সকলকে জানাই আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে আপনাদের সকলকে মেরি ক্রিসমাস। আর আজকে আমরা একটু বেড়াতে যাচ্ছি, আজকে প্রচুর ভিড় থাকে, তো চলুন আজকে আপনাদের স্বর্ণজয়ন্তী পার্ক ঘুরিয়ে নিয়ে আসি। এর আগেও ঘুরিয়ে চলো চলো এখানে চলো, হ্যাঁ চলো, দেখো দেখো কত,
এখানে পিকনিক করছে।
হ্যাঁ হ্যাঁ সবাই এখানে পিকনিক করে।
আর এটা দেখবে, ওটাতে কত বড় দেখাচ্ছে দেখো বেটা। এইটা দেখো, এইটা দেখো বাপি, এইটা দেখো, এইটা কত বড় দেখাচ্ছে বাপি, দেখো এইদিকে দেখো, আয়নাটা দেখো, আয়নাটা আয়নাটা দেখো কত বড় দেখাচ্ছে দেখো তোমাকে।
চলো। এখন বাজে 3:30, আর আমরা 3:30টার মধ্যেই আমরা চলে এলাম, কারণ বাবু প্রচুর বদমাইশি শুরু করে দিয়েছিল, তাই ওখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এরপর বিকেলে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, এখন বাজে 7:20, আর ছেলে ঘুমোচ্ছিল তাই একটু লেট হয়ে গেল। ও যাচ্ছি, আমাদের সামনে একটা চার্চ আছে, সেখানে বাবুকে নিয়ে একটু দেখানোর জন্য যাচ্ছি। কোথায় যাচ্ছ তুমি? যে স্কুলে বাবুকে ভর্তি করেছি আর কি, সিক্রেট হার্ট স্কুল, ওখানে। তা 8টার সময় বন্ধ করে দেবে, তো চলুন আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা কন্টিনিউ।
তোমার কাছে অনুরোধ, দয়া করে।
এই দেখুন আমরা চলে এসেছি চার্চ। আর আগে আসতাম যখন স্কুল লাইফে পড়তাম, সামনের যে চার্চ পাড়াটি আছে সেখানে আমরা থাকতাম ছোটোবেলা থেকে। তা প্রতি বছরই আসতাম, আর বিশেষ করে আমরা সকালে আসতাম বান্ধবীদের সাথে, সেই দিনটা খুবই মনে পড়ছে। এখানে আমরা ফটো তুলতাম। তা এখন সবার যে যার নিজের কাজে ব্যস্ত, বিয়ে হয়ে গেছে।
তা এখানে এলে পরেই ওই দিনটা মনে পড়ে। তা আজকে এসছি, আজকে চেনাপ চানাপ কোনো বন্ধু বান্ধবীর সাথে দেখা হয়নি আজকে। তা আমি ছেলেকে নিয়ে শুধু ঘুরলাম, বোনরা আসেনি। তাই দেখুন কি সুন্দর বানিয়েছে, প্রতি বছরই সুন্দর বানায়। অনেক ভিড় হয় আমাদের এই আদ্রা চার্চ। আর ভেতরেরটাই দেখুন, আমি এসে দেখলাম ভেতরেরটা বন্ধ করে দিয়েছে। আসলে বললামই আমি যে 8টার সময় বন্ধ করে দেয় আর কি, 5:30 থেকে খোলা থাকে 8টা অবধি। তা ছেলেকে কিছু দেখাতে পারলাম না, আগের বছর আমি ছেলেকে ভেতরটাও ঘুরিয়েছিলাম। তা ছেলে তো খুবই জিদ করছে যে মা চলো আর থাকবো না বাইরে। আসলে ও জিদ করবে না কেন, বাইরে গাড়ি এগুলো সব বিক্রি হচ্ছে। ও প্রথমেই আসতে চাইছিল না, বলছিল আমি বাইরে সব খেলার জিনিসগুলো কিনবো। আমি ওকে বললাম গেটটা বন্ধ হয়ে যাবে, চলো ভেতরটা আগে ঘুরে আসি, তারপর বাইরে এসে পরে আমরা কিনবো তোমার জন্য। এই দেখুন বাইরেটা প্রচণ্ড ভিড়, আর ওটা হচ্ছে মেন গেট। আমি এই রোডের এই সাইড থেকে ভিডিওটা নিচ্ছি। প্রচণ্ড ভিড় হয়েছে, মানে কি বলবো আপনাদের, বাচ্চা ছেড়ে দিলে হাত যদি ছাড়া হয়ে যায় তাহলে সেই বাচ্চা হারিয়ে যাবে। আর বিভিন্ন রকম ছোট ছোট দোকান বসেছে। তা এই চানা কিনতে, তাই আমি এখানে <clears throat> চানা কিনলাম। আর ছেলে প্রথমেই বেরিয়ে পরেই গাড়ি কিনে নিয়েছে, ওই 200 টাকার একটা গাড়ি কিনে নিয়েছে। আর আরও বলছিল মা এগুলো রাখো, আমি আরও কিছু দেখছি। আমি বললাম তোমাকে কোনো দরকার নেই, চলো বাড়ি চলো, আমি একা তোমাকে সামলাতে পারবো না। আর এই দেখুন ভিড়টা আবার দেখিয়ে দিচ্ছি। আর গাড়ির ভিড় যে কি বলবো আপনাদের, প্রচণ্ড ভিড়। আমি অন্য রাস্তা দিয়ে, আমাদের অনেকগুলো রাস্তা আছে, আমি ফাঁকা রাস্তা দিয়ে বেরিয়ে পরে আমি বাড়ি এলাম। প্রচণ্ড ভিড়, আগে এত ভিড় হতো না, এখন দেখছি যতই দিন যাচ্ছে এই আমাদের চার্চটা সবাই অনেক দূর দূর থেকে বেড়াতে আসে 25 তারিখে বিশেষ করে। আর যেখানে আমি গাড়িটা রেখেছি আপনারা দেখবেন, ওটাই ছিল আমাদের পুরনো পাড়া, তাই ওখানে ভরসা পেলাম গাড়ি রাখার। ওখানে ভেতরে রেখেছি, মানে পাড়াতে ঢোকার আগেটাতে যে একটা পুল আছে ওখানে আমি গাড়ি রেখেছি। এই দেখুন, চলুন আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন এখানে গাড়ি অন্ধকারে কিছু দেখাচ্ছে না। আর বাড়ি এসেছি, এই দেখুন এসে পরেই সোনা ওর গাড়িটা, আর এই দেখুন সন্তা কিনেছে, ওর দাদাকে দেখাচ্ছে।
এগুলো তুমি কিনেছো? এই দেখুন, চার্চ গিয়েছিলাম, সেখান থেকে এই দুটো কিনে নিয়ে এসছে। আর আমি ব্লগটি এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। গুড নাইট বলে দাও বেটু।
Good night.